আরে দেখো দেখো, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, লাগলো আজি রঙের মেলা, সে খুশিতে মন উতলা, খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
প্রণাম রানীমা।
হাতটা কি সুন্দর, আর রানীর মনটাও খুব ভালো।
আমরাও ভালো।
হারামজাদা, আর তোরই একদিন কি আমারই একদিন, তোরে আজ আমি মাইরাই ফেলাম, মাইরাই ফেলাম।
কি হারামজাদা? না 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 না, কি কি দিয়ে মারবা? কি দিয়ে মারবা?
কি দিয়া মারুম, কি দিয়া মারুম, কি দিয়া?
হ্যাঁ, কি করে দেখো। হ্যাঁ,
তোরই জুতা দিয়া তোরে আজ আমি মারুম।
কেন কেন আমার জুতা দিয়ে আমাকে মারবা কেন? তোমার ভাই জুতা নাই?
আমার জুতা নাই, নাই, নয়।
তাহলে কিনে দেবো। এই খবরদার, মাথা ফাটা ফাটুক কিন্তু জুতা তো না।
কেমন লাগে?
কি জুতা পিটা মারছে বাবা, এই জুতা ছিঁড়ে যায়, জুতাটা ছিঁড়ে আমার জুতা না।
তোরে মাইরাই ফেলামু, মাইরাই ফেলামু, শয়তান।
আরে কি করতে কি করে ফেলাইছি, আমার কি বইটা দিছি ভুলে রে। আমি গেলাম, কি গেল, কি গেল এটা? ও আমি গেলাম। ওই দেখো বিজয় মার্কাটা আমার পাশে লাগবে রে। দেখো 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 দেখো, ভালো করে ভালো করে। ও ওরে ওরে, বিজয় মার্কাটা আমার পাশে লাগবে রে বাবা রে।
ফের যদি কোনোদিন গরিব প্রজাদের উপর হামলা করিস তাহলে তোর পিঠে চামড়া তুলে নেব। তোমার আর কোনো ভয় নেই, চলো তোমাকে পৌঁছে দিয়ে আসি, চলো। এ কি আমার মায়ের গলার মালা এখানে এলো কি করে?
রানীমা আমার গান শুনে খুশি হয়ে এটা আমার গলায় পরিয়ে দিয়েছেন।
মা তোমাকে পরিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ।
কি নাম তোমার?
জ্যোৎস্না।
বাহ, সুন্দর নাম তো। এই না ধরো।
আমার দিদা।
ও চলো এবার তোমাদের পৌঁছে দিয়ে আসি।
ওই যে ওই দুটা মা মেয়ে।